সোহেল একজন মধ্যবিত্ত ব্যক্তি, কিন্তু অন্যদের মতো তার দিনটা শান্তিতে শুরু হয় না। তার দিন শুরু হয় অশান্তি ও দুশ্চিন্তা নিয়ে। অস্বস্তিকর পেট, হালকা মোচড় আর সেই চিরচেনা টয়লেটের দিকে ছুটে যাওয়া। একবার না, বারবার, যেন পুরো দিনটাই পেটের দখলে। কর্মক্ষেত্রে গিয়েও ভয় পিছু ছাড়ে না। যদি হঠাৎ পেট ব্যথা শুরু হয়, সবার মধ্যে থাকা অবস্থায় পেটে কলকল শব্দ শুরু হয়, যদি হঠাৎ দৌড়ে বাথরুমে ছুটতে হয়, অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও বন্ধুদের দাওয়াত, বিয়ের নিমন্ত্রণ সবকিছুতেই না বলতে হয়। কারণ ভয় করে। ভয় করে যদি পেট মাঝপথে ধোকা দেয়। এমনকি নিজের বাড়িতেও শান্তি নেই। টিভি দেখতে বসলে কিছুক্ষণ পর পর যেতে হয় টয়লেটে। রাতে ঘুম ভেঙে যায়, ঘামে ভেজা শরীর, পেটের সেই পুরানো টান। এটা শুধু একটা পেটের সমস্যা না, এটা ধীরে ধীরে কেড়ে নিচ্ছে তার মানসিক শান্তি, আত্মবিশ্বাস আর জীবনের স্বাভাবিকতা। এই যন্ত্রণার জীবন কি সত্যি স্বাভাবিক? না, একটুও না। আপনার এই সমস্যা থেকে মুক্তি দিতে ইকোরি এনেছে থানকুয়ান প্রোডাক্টটি, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এই থানকুয়ান প্রোডাক্টটি প্রতিদিন সেবন করলে আপনার প্রতিদিনের যন্ত্রণা বদলে যাবে শান্তিতে, স্বস্তিতে।